পৌষ মাসে বাড়িতে থাকা পাঁচটি জিনিস ভুলেও কাউকে দেবেন না, নতুবা চরম দরিদ্রতা নেমে আসতে পারে। নমস্কার বন্ধুরা, adhyatmik bani চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে পৌষ মাস। এই পৌষ মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। তাই এই মাসে গৃহস্থ বাড়িতে ঘরে ঘরে মা লক্ষ্মী বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। এই মাসটিতে কিছু কিছু জিনিস, যেটি ঘরের জিনিস, এই জিনিসগুলো যদি আপনি ভুল করেও আপনার চেনা পরিচিত কোনো ব্যক্তিকে বা আপনার প্রতিবেশীকে বা কোনো প্রয়োজনীয় মানুষকে দিয়ে থাকেন, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। দেওয়ার ভালো ফল তো আপনি পাবেনই না, তার সাথে আপনার সংসারে চরম দরিদ্রতা নেমে আসবে। অর্থাৎ সেই জিনিসগুলি মা লক্ষ্মীর বাস। আপনি যদি নিজের হাতে করে আপনার বাড়ির মা লক্ষ্মীকে কারোর হাতে তুলে দেন বন্ধুরা, তাহলে আপনার পরিবার হয়ে যাবে লক্ষ্মী ছাড়া। অনেক মানুষ হয়তো অজ্ঞানবশতই এই সমস্ত কাজ করে থাকেন ভুল করে, এবং তার ফলস্বরূপ তার পরিবারে নেমে আসে নানা রকম আর্থিক অনটন। তখন ব্যক্তিবিশেষে প্রত্যেকেই ভাবে যে আমরা কি এমন ভুল কাজ করলাম যার জন্য আমাদের ওপর মা লক্ষ্মী রুষ্ট হয়ে আছেন। বন্ধুরা, আর কিছুই নয়, মানুষ অজ্ঞানতাবশত এই সমস্ত কাজগুলি করে থাকেন। আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণরূপে দেখেন তাহলে বুঝতে পেরে যাবেন যে পৌষ মাস চলাকালীন সময়কালে কি কি জিনিস বাড়ি থেকে বার করা বা দান করা বা কাউকে দেয়া বা ধার নেওয়া একবারেই উচিত নয়। তাই বন্ধুরা, যদি আপনি কখনও এই কাজগুলি করে থাকেন তাহলে আজ থেকে কিন্তু সাবধান হয়ে যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন আর লাইক করবেন। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, প্রথম যে জিনিসটি পৌষ মাসে ভুল করেও কাউকে দেবেন না সেটি হচ্ছে লবণ। লবণ সাদা বা সন্দক লবণ, যে লবণই আপনি ব্যবহার করুন না কেন সেটি কিন্তু মা লক্ষ্মীর প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। একটি ঘরে বাস্তুতে বিশেষভাবে প্রভাব বিস্তার করে কিন্তু লবণ। তাই লবণ যেমন কারো কাছ থেকে ধার নেওয়া অত্যন্ত খারাপ, ঠিক সেরকমই কাউকে ধার দেওয়া অত্যন্ত খারাপ। তাই যদি কোনো প্রতিবেশী এসে আপনার কাছে লবণ চায় তাহলে তার কাছে আপনি জোর হাত করে বলুন যে বন্ধুরা, লবণ দেওয়া আপনার পক্ষে সম্ভব নয়, লবণ হচ্ছে মা লক্ষ্মী। তাই বন্ধুরা, তিনি যদি দোকান থেকে সে লবণটি সংগ্রহ করে নেন তাহলে ভালো হয়। ঠিক সেই একই কথা আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। আপনিও যদি দেখেন যে আপনার রান্নাঘরে লবণ বাড়ন্ত হয়ে গেছে, তাহলে আপনি নিজের পয়সা দিয়ে দোকান থেকে লবণ কিনে আনুন এবং ব্যবহার করুন, কিন্তু কখনোই বাটি হাতে কারোর বাড়িতে গিয়ে লবণ চাইবেন না। এতে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হয়। কিছু কিছু জিনিস ধার বাকিতে চলে না, ঠিক সেরকমই একটি জিনিস হচ্ছে লবণ। দ্বিতীয় যে জিনিসটি পৌষ মাসে ভুলেও কাউকে দেবেন না, বিশেষ করে সন্ধ্যার পর তো কাউকে দেবেনই না, সেটি হচ্ছে গরুর দুধের তৈরি কোনো জিনিস। দুধের তৈরি জিনিস যেমন ঘি, ছানা অথবা দই, কাঁচা দুধ হতে পারে।
বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলি কাউকে বিশেষ করে সন্ধ্যের পর দেওয়া কিন্তু অত্যন্ত খারাপ। তাই এই জিনিসগুলো কখনোই কিন্তু কাউকে ধার বাকিতে দেবেন না। এর ফলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং গৃহ হয়ে লক্ষ্মী ছাড়া। আপনারা আমাদের হিন্দু ধর্মে কিন্তু দানের একটি বিশেষ গুরুত্ব আছে। দান একটি অত্যন্ত পবিত্র পুণ্যকর্ম বলে বিবেচিত করা হয় এবং বিশেষ বিশেষ তিথিতে দান করলে অধিক পুণ্য অর্জন হয়। তবে দানেরও একটি বিশেষ নিয়মবিধি আছে। আপনার যে রান্নাঘর বা আপনার যেটি ভাড়া, তার মধ্যে মা লক্ষ্মীর বাস, মা অন্নপূর্ণার বাস। দুধ, দই বা ঘি অন্য কাউকে দান করে দিতে পারেন না। আপনার যদি কাউকে দেওয়ার অত্যন্ত মন হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাকে দোকান থেকে কিনে দিতে পারেন, কিন্তু আপনার ঘরের ভাণ্ডার থেকে দই, দুধ, ঘি দেয়া অত্যন্ত অশুভ বলে বিবেচিত হয়। তাই এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন। তৃতীয় যে বিষয়টি পৌষ মাসে কাউকে দেবেন না, তৃতীয় যে জিনিসটি পৌষ মাসে কাউকে দেবেন না বা চেষ্টা করবেন না দেওয়ার, সেটি হচ্ছে টাকা বা পয়সা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, টাকা পয়সা অকারণে ধার দিলে সম্পর্ক খারাপ হয়। আপনি নিজেই বিচার করে দেখতে পারেন, টাকা পয়সা আমরা তাদেরকেই দিয়ে থাকি যারা আমাদের পরিচিত, হয়তো আমাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন, যাদের প্রয়োজন আছে বা আজকাল অনেকের প্রয়োজনের থেকে বেশি অভ্যাসবশত ধার নিয়ে থাকেন এবং টাকা পয়সা ধার নেওয়ার পর সময় মতো ধার শোধ করতে না পারায় এমন অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, ধার নেওয়া এবং ধার দেওয়া এই জিনিসগুলো কিন্তু অত্যন্ত খারাপ, এতে সম্পর্ক খারাপ হয়। তাই এই জিনিসগুলি বন্ধ করুন। আপনি নিজে কষ্ট করে পয়সা উপার্জন করছেন, তাই পয়সাকে মূল্য দিতে শিখুন। আপনি যদি টাকা পয়সা অর্থাৎ অর্থকে কদর না করেন তাহলে টাকা পয়সাও আপনাকে কদর করবে না এবং আপনার ঘরে থাকবে না। মানুষ কিন্তু নিজের দুর্ভাগ্যের জন্য নিজেই দায়ী হয়, আর তারপর ভাবে যে আমি এত পূজা অর্চনা করি তাও আমাদের কিছু হচ্ছে না। আসলে আমাদের নিজেদের কিছু ভুল কারণেই আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসে। তবে হ্যাঁ বন্ধুরা, যদি সত্যি সত্যি কারো খুবই প্রয়োজন হয় সেক্ষেত্রে ব্যাপারটি সম্পূর্ণ আলাদা। এরপর যে জিনিসটি আপনি ভুল করেও কাউকে দেবেন না সেটি হচ্ছে সর্ষে বা সর্ষের তেল। বন্ধুরা, সর্ষে এমন একটি জিনিস যেটি কাউকে ধার দেওয়া উচিত নয় এবং কারো বাড়ি থেকে তা ভুল করেও এই জিনিসটি নিয়ে আসবেন না। এটা কিন্তু বাড়িতে অত্যন্ত খারাপ প্রভাব পড়ে। সর্ষের তেল এই পৌষ মাস চলাকালীন যে কোনো দিন যে কোনো সময় যাকে তাকে দিয়ে দেবেন না এবং কেউ যদি চাইতে আসে তাকেও কিন্তু আপনি দেবেন না। জিনিসটি ধারে দেওয়া চলে না। ঠিক তেমনি বিশেষ গ্রহ দোষ কাটানোর জন্য একটি বিশেষ দিনে সর্ষের তেল দান করা হয়। তাই আপনাদের যদি কেউ এক বাটি সর্ষের তেল দিয়ে থাকেন তাহলে আপনারা নেবেন না। পৌষ মাসে ভুলেও আপনারা ঠাকুর ঘরের জিনিসপত্র কাউকে দেবেন না। ঠাকুর ঘরে জিনিসপত্র মানে ঠাকুরের বাসন কোসন যেগুলি পিতল কাঁসার হয়ে থাকে, যেমন প্রদীপ, ধূপদানি, শঙ্খ অথবা পুজোর যে কোনো সামগ্রী। বন্ধুরা, আমাদের ঠাকুর ঘরে নিত্যদিন সকাল সন্ধ্যা পুজো করার পর যে পজিটিভ ঊর্জা সৃষ্টি হয় সেটি এই বাসনপত্রগুলির সঙ্গে জড়িয়ে থাকে।
এর ফলে আপনি যখন সেই বাসনপত্র কাউকে দিচ্ছেন তখন তার সাথে আপনার ঘরে সেই পজিটিভ ঊর্জাও চলে যাচ্ছে। এমন হয় অনেক সময় যে আমাদের প্রতিবেশীদের পুজোর জন্য কোনো থালা বাসনের হয়তো প্রয়োজন পড়লো, আর তখন হয়তো আপনি কিছুক্ষণের জন্য সেই ঠাকুরের থালা বাসন, সে হতে পারে কোষাকষি বা হতে পারে প্রদীপ বা ঘণ্টা ইত্যাদি দিয়ে থাকেন। বন্ধুরা, পৌষ মাসে বিশেষ করে তো সূর্য অস্ত যাওয়ার পর এই ধরনের কোনো বাসনপত্র আপনি আপনার ঘর থেকে দিয়ে কাউকে সাহায্য করবেন না। বন্ধুরা, মনে রাখবেন, এই জিনিসপত্রগুলি থেকে সর্বদা পজিটিভ ঊর্জা নির্গত হয়ে থাকে, সেগুলি আপনার ঘরের সাথেই থাকে এবং এগুলি আপনি কাউকে যখন দিচ্ছেন সেই পজিটিভ ঊর্জাও আপনার ঘর থেকে বেরিয়ে যায়। তাই বন্ধুরা, বিষয়টি অতি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। পঞ্চম এবং সর্বশেষ যে জিনিসটি পৌষ মাসে ভুল করেও কাউকে দেবেন না সেটি হচ্ছে চাল বা অন্ন। চাল বা অন্ন হলো মা লক্ষ্মীর একটি দান এবং মা লক্ষ্মীর পুজো ধান বা চাল ছাড়া সম্পূর্ণ হয় না। এই মাসটি মা লক্ষ্মীর প্রিয় মাস, তাই এই মাসে কাউকে ধান বা চাল দেবেন না। কারো যদি একান্ত প্রয়োজন পড়ে তাহলে আপনি তাকে কিছু অর্থ দিয়ে সাহায্য করতে পারেন, কিন্তু আপনার ঘর থেকে চাল বা ধান যার সঙ্গে আপনার সুখ সৌভাগ্য জড়িয়ে আছে সেটি আপনি কখনোই ঘরের বাইরে বার করবেন না। এর ফলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হয়ে যান এবং সৌভাগ্য দুর্ভাগ্য পরিণত হয়। আপনি দোকান থেকে কিনে কাউকে সাহায্য করতেই পারেন, কিন্তু আপনার রান্নাঘর থেকে, যেটি আপনার বাড়ির মা অন্নপূর্ণার ভাণ্ডার, সেখান থেকে আপনি চাল নিয়ে কাউকে দিতে পারেন না বা দেবেন না। তাই বন্ধুরা, পৌষ মাসে যে জিনিসগুলি বললাম সেগুলি ঘর থেকে ভুলেও কাউকে দেবেন না। তবে এর মানে এই নয় যে আপনি কাউকে সাহায্য করবেন না। আপনি নিজের মতো করে বাইরে থেকে কিনে কাউকে সাহায্য করতেই পারেন, তবে বাড়ির থেকে এই জিনিসগুলি কাউকে দেবেন না। এর ফলে আপনার বাড়ির মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন এবং তার প্রভাব আপনার পরিবারের ওপর এসে পড়বে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।